সালাম আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা হৃদয় বিদারক ঘটনার কথা আজকে শুনে আমি খুব হতভম্ব হয়ে গেলাম। ডেঙ্গু নিয়ে আমরা খুব সতর্ক অবস্থায় থাকি। প্রতিনিয়ত টেলিভিশন থেকে আরম্ভ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার এবং বেসরকারিভাবে ডেঙ্গু নিয়ে নানান ধরনের প্রচারণা চালানো হয় এবং সুদীর্ঘ সময় ধরে, বিশেষ করে করোনাকালীন সময়ের পর হতে এখন পর্যন্ত ডেঙ্গু নিয়ে আমরা মারাত্মক ধরনের সচেতন। এত সচেতনতার পরেও ডেঙ্গু হয়ে মৃত্যুর সংখ্যা কি কমেছে? আমি একটা হৃদয় বিদারক ঘটনার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার খুব নিকটতম একজন মানুষ সাভারের আশুলিয়ায় বসবাস করেন। তার ইন্টারমিডিয়েট পড়ুয়া মেয়ে বেশ কয়েকদিন জ্বরে ভুগছিল। তারা ভেবেছিলেন এটা সাধারণ জ্বর, যে কারণে প্যারাসিটামল নাপার মতো ওষুধ দিয়ে সেটা থামিয়ে রাখার চেষ্টা করছিল। তো 7-8 দিন জ্বরে ভোগার পরে কলেজ থেকে সে এসে বিকেলবেলা একটু অসুস্থ হয়ে পড়ল। সন্ধ্যার দিকে তাকে সাভারের নারী ও শিশু কেন্দ্র হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে ডাক্তার ঠিক রাত 8টা 9টার দিকে ডাক্তার তাকে রেফার করে দিয়ে বললেন যে এখানে তার চিকিৎসা সম্ভব নয়। পরবর্তীতে এনাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো এবং নিয়ে যাওয়ার ঠিক 1 ঘন্টা পরেই মেয়েটি মারা গেল। একটি উঠতি বয়সী মেয়ে, যাকে ছোটবেলা থেকে কত কষ্টে বাবা মা লালন পালন করে বড় করেছে, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সে যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আছে এটা কেউ বুঝতেই পারেনি। নিয়তির নির্মম পরিহাসে মুহূর্তের মধ্যে একটি তাজা প্রাণ ঝরে গেল। তাই ডেঙ্গু নিয়ে আমরা ঠিক কতটুকু সতর্ক, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদেরকে এখন ভাবতে হবে যে ডেঙ্গু নিয়ে যে সতর্কতার কথা আমরা বলি এবং নিজেরা সতর্ক থাকি, আমরা আদৌ কি সতর্ক হতে পেরেছি, নাকি এইভাবে একটা উঠতি বয়সী মেয়ে যেভাবে জীবনটা ঝরে গেল একটু অবহেলার কারণে, মনে করেছিল যে সামান্য বা সাধারণ জ্বর, কিন্তু এই জ্বরটা যে এত মারাত্মক হয়ে যাবে মুহূর্তের মধ্যে। 7-8 দিন তার জ্বর ছিল, কিন্তু সেই জ্বরে তার কোনো ক্ষতি হয়নি, কিন্তু এক মুহূর্তের মধ্যে কয়েক ঘন্টার ব্যবধানে মেয়েটি মারা গেল। ভিতরে তার পুরো ভিতরটা ঘা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছিল এবং ডাক্তাররা বলেছিল যে এটা আর কিচ্ছু করার নেই। শত চেষ্টা করেও অনেক টাকার মালিক হওয়ার পরেও মেয়েকে তিনি বাঁচাতে পারেননি। একজন বাবার এবং একজন মায়ের ঠিক কতটুকু কষ্ট লেগেছে সবাই এটা উপলব্ধি আমরা যদি একটু চোখ বন্ধ করে করতে পারি। তাই আসুন, ডেঙ্গু এবং ডেঙ্গু মশা, এডিস মশা নিয়ে কোনো অবহেলা নয়, কারণ এই অবহেলা এক মুহূর্তের অবহেলা যে কোনো মুহূর্তে ডেকে আনতে পারে নির্মম পরিণতি। এজন্য মশার বিষয়ে সবাই সাবধান থাকবেন। এডিস মশা বাসার ভিতরে যদি কোথাও ফুলের টব থেকে আরম্ভ করে যে কোনো জায়গায় পানি জমে থাকে, মনে রাখবেন 3 দিনের বেশি যদি সে পানি জমে থাকে, সেটার ভিতরে যে মশাটা জন্ম নেয় সেটাই কিন্তু এডিস মশা। আর এডিস মশার আগে একটা সিস্টেম ছিল যে দিনের আলোয় কামড়ায় না, এরকম একটা কথা ছিল যে রাতের অন্ধকারে এডিস মশা কামড়ায় না, কিন্তু এখন কিন্তু সে ধরনের কোনো নিয়ম নীতির মধ্যে এডিস মশা নেই। যে কোনো সময় আপনাকে কামড়ে দিতে পারে এবং নির্মম পরিণতি ডেকে আনতে পারে। ছোট্ট একটি মশার এই কামড়ে যে এই নির্মম পরিণত হতে পারে সে বিষয়ে কোনো প্রকার অবহেলা নয় এবং কোনো প্রকার সমঝোতা নয়। আসুন আমরা সবাই নিজ গৃহ পরিচ্ছন্ন রাখি এবং সামান্য জ্বর হলেও আমরা যেন সতর্কতা অবলম্বন করি।